করিমপুরের গরিব চাষী ভুবনে একটা পোষা মুরগি ছিল সেই মুরগির ডিম হাটে সংসার মুরগিটাকে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখত কিছু দূরে ছিল এক বিশাল জঙ্গল আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকত সে অনেক চেষ্টা করেও বেড়ার ভিতরে ঢুকতে পারত না তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাঠিয়ে ফেলেছিল একদিন সন্ধ্যার দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে এমন সময় শেয়াল এসে বলল কি হ্যাঁ মুরগি বন্ধু কি করছো খাওয়া দাওয়া হলো আরে শেয়াল বাই যে এই সন্ধ্যের দিকে একটু হাঁটাহাটি করছে আর কি তুমি এদিকে কি করতে আর সত্যি কথা কি বলবো তোমায় এই যে বড় জঙ্গলে আমি থাকি একটা মনের মতো বন্ধু নেই আমার জানো তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি আর এই যে তোমার মধুর গলা সব আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি তুমি একটু বেশি প্রশংসা করো শিয়াল ভাই আর তো কেউ এরম বলে না সেই তো ব্যাপার গো সবার প্রশংসা করার মতো মন থাকে না এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকতে কত ভালো হতো তোমার মিষ্টি মধু ডাকে সকালের ঘুম ভাঙতো কি যে তুমি বন্দি হয়ে থাকো না কি যে বলো মালিক আমার ছোট্ট ভালো মানুষ আমি ডিম দি রোজ আর মালিক আমার পেট ভরে খেতে দেন আমি বন্দি কই আমি তো ভালোই আছি সে কি তুমি তো আর ছানাদের বিক্রি করো

আমরা নিজেদের মতো স্বাধীন হয়ে আছি তুমি চলো মহানন্দে থাকবো আমাদের সাথে শিয়াল ভাই তোমার কথা ঠিক আমি জানি কিন্তু সন্তানদের পেয়েছে আমি অন্যায় করছি কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে সবাইকে ওখানে তোমার মতো ভালো বলো যদি আমায় মেরে ফেলে দুঃখ দিলে বন্ধু তোমার শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমায় খাবে মানে মানে আমি তোমায় রক্ষা করব তুমি বেরিয়ে এসো এই বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে এসো চলো আমার সাথে জঙ্গল তারপর দেখবে জীবন কাকে বলে শুনে মুরগি বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে

বিশ্বাস করো না হলে মুরগিটাকে সাবার করে ফেলল আর মুরগিও নিজের বোকা শাস্তি পেল